জীবনে আসল শিক্ষা হলো কোথায় থামতে হবে সেটা জানা, আর কোথায় থেকে নিজকে সরিয়ে নিতে হবে সেটা বোঝা। তিনটি জিনিস মানুষকে ধ্বংস করে দেয়: হিংসা, লোভ ও অহংকার। একবার পারিবারিক সমস্যা পড়ে দেখুন, জীবনের আর কোনো সমস্যাই আর সমস্যা বলে মনে হবে না। সৎ হওয়া মানে দুনিয়ার হাজারো মানুষের ভিড়ে বাছাইকৃত একজন হওয়া, যাকে তাকে পথ চিনিয়ে দিতে নেই। পথ চেনা হয়ে গেলে সেই আপনারই পথে কাঁটা বিছিয়ে দেবে। স্বার্থ শেষ হলে মানুষের আসল চরিত্র প্রকাশ পায়। আমি স্বার্থপর নই, শুধু তাদের থেকে দূরে সরে যাই
যাদের কাছে আপনার কোনো মূল্য নেই।
হাতের আঘাত শরীরের লাগে, কিন্তু কথার আঘাত লাগে মনে। আসলে কেউ কাউকে বলে না, প্রয়োজনে ফুরিয়ে গেলে যোগাযোগটা বন্ধ করে দেয়। সৌন্দর্য নয়, মায়া আটকে যাওয়ার নামই ভালোবাসা। কষ্ট দেওয়া মানুষগুলো এমনই যে বিষ দিয়ে বলবে খেতে হবে, আর বিষ খাওয়ার পর বলবে তোমাকে বাঁচতে হবে। অন্যের ক্ষতি বা তার জন্য যে গর্তটাই করেছেন গভীরটাই একটু কম করবেন, কারণ সেই গর্তে আপনিও একদিন পড়তে হতে পারে। সম্মান আর আর ভয় কখনো এক হতে পারে না। মানুষ অন্তরে সম্মানের স্থান করে নেওয়া উচিত, ভয় তো মানুষের কুকুরেও পায়। সমস্যা বোঝার কেউ নেই, সবাই একে অপরের দোষ দিতে ব্যস্ত। এই কেমন দুনিয়া, একা একা কাঁদলে কোনো দোষ নেই, কিন্তু একা একা হাসলে পাগল। জীবন অনেকটাই হেডফোনের মতো, এটার তারার প্যাচ লাগাবে, ধৈর্য ধরে খুলে ব্যবহার করতে পারলে জীবন সহজ। ধন্যবাদ সবাইকে। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন।